আসসালামু আলাইকুম। আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদেরই একজন খামারি, ওনার বাড়ি হলো ভুলতা গাউসিয়া। তো এই খামারি মূলত পনেরোশো মুরগির বাচ্চা তুলছেন আমাদের ফার্মেন্টেশন সিস্টেমে খাবার খাওয়াবেন বলে।
বর্তমানে মুরগির যেই বাজার, মুরগির বাজার খুবই কম এবং মুরগির যে বাচ্চা, বাচ্চার দামও খুবই কম। তো এখনই একটা সময় যেখানে আপনি ডিফারেন্ট একটা খাবার পরীক্ষামূলকভাবে ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনার মুরগির বাচ্চার দাম এক হিসাবে কম আছে এবং বাজারটাও কম। এখানে আপনি যতই বেশি দামি খাবার খাওয়ান না কেন, এটা কিন্তু আপনার ওই বিক্রির বেলায় কিন্তু দামটা ঠিকই কম। তো সেক্ষেত্রে আপনি ব্যতিক্রমধর্মী একটা খাবার আমাদের যে ভুট্টা ফার্মেটেশন, এটা ইউজ করতে পারেন। এখানে আমাদের আমরা বলি এবং আমাদের খাবার খরচ কম। তো কম খরচে যদি আপনি বাচ্চার দাম কম এবং কম খরচে যদি আপনি খাবারটা প্রসেস করে একে খাওয়াতে পারেন, তো সেক্ষেত্রে দেখা গেল কম খরচেই আপনার মুরগিটা তৈরি হলো। এবং এই যে এখানে আপনার বাজার দর যতই কম থাকুক, আপনি এখান থেকে ইনশাল্লাহ হয়তো বা লাভবান হতে পারবেন। কারণ এখানে ভুট্টা ফার্মেন্টেশনে আমাদের ওজনটা যেভাবে বাড়তি আসে, বাড়তি ওজনের কথা বাদই দিলাম, আমাদের এইখানে খাবার খরচটা অনেক কম পড়বে। তো সেক্ষেত্রে দেখা গেল আপনি যদি কম খরচে আপনার মুরগিটাকে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার মুরগিটা আপনি কিন্তু কম রেটে যদি বিক্রি করেন তাহলে আপনার লাভ থাকবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।